সুপ্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের তোপের মুখে পড়ে স্বৈরাচারী সরকারের পতনের পর আলোচনায় এসেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে শুরু করে সব জায়গাতে আলোচনা হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নাম। তবে আপনারা সবাই কম বেশি ডাক্তার শফিকুর রহমানকে চিনে থাকলেও আপনারা হয়তো অনেকেই জানেন না বাস্তবে ডাক্তার শফিকুর রহমানের ছেলেকে কি করছেন তিনি। শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2024 সালের 8 আগস্ট রাষ্ট্রপতি ভবনে মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মোট 17 জন উপদেষ্টা। তাদের মধ্যে অন্যতম একজন উপদেষ্টা হলেন ডক্টর শফিকুর রহমান। 1958 সালের 31 অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন ডাক্তার শফিকুর রহমান। মরহুম মোহাম্মদ আবরু মিয়া ও মরহুমা খতিবুন্নেসা দম্পতির 5 সন্তানের মধ্যে তৃতীয় তিনি। ডক্টর শফিকুর রহমানের 3 ভাই ও এক বোন। 1973 সালে স্থানীয় বরাঞ্চল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়াকালীন সময়ে রাজনীতিতে হাতে খড়ি হয় ডক্টর শফিকুর রহমানের। একই বছর তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে। 1974 সালে ওই স্কুল থেকে মাধ্যমিক এবং 1976 সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। এরপর তিনি যখন সিলেট মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন তখন তিনি পরিচিত হন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। 1977 সালে যোগ দেন এই সংগঠনে। 1983 সালে MBBS degree অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান। এর পাশাপাশি জামায়াতের রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। 2019 সালের 12 নভেম্বর দলটির রুকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন ডক্টর শফিকুর রহমান। একই বছরের 5 ডিসেম্বর পরবর্তী 2 বছরের মেয়াদে আমিরে জামায়াত হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। ব্যক্তিগত জীবনে ডাক্তার শফিকুর রহমান বিবাহিত। তিনি 1985 সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির 2 মেয়ে ও এক ছেলে সন্তান রয়েছে। ডাক্তার শফিকুর রহমানের ছেলের নাম ডাক্তার রাফাত চৌধুরী। জানা গেছে ডাক্তার রাফাত চৌধুরী নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সিলেট অঞ্চলের প্রধান সমন্বয়ক। জঙ্গিবাদের সম্পৃক্ততার অভিযোগে ডাক্তার রাফাত চৌধুরীকে একবার গ্রেপ্তার করেছিল বাংলাদেশ পুলিশ। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় রাজনীতিবিদ ডাক্তার শফিকুর রহমানকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।